শুভ একটা সাধারণ ছেলেটা, বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে পড়ে, লেখাপড়ার পাশাপাশি ছোট একটা চাকরিও করে। দিনগুলো কেটে যায় ক্লাস, কাজ আর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। কিন্তু একটা জায়গায় তার মনটা আটকে থাকে, মেঘলা। মেঘলা ছিল ওর ক্লাসমেট। চুপচাপ, ভীষণ হাসিখুশি একটা মেয়ে। ওর হাসিতে যেন একটা আলাদা জাদু ছিল। শুভ অনেকবার বলতে চেয়েছে নিজের মনের কথা, কিন্তু সাহস পায়নি। একদিন ক্লাস শেষে বৃষ্টিভেজা বিকেলে দুজনেই ছাতা ছাড়াই একসাথে হাঁটছিল। হঠাৎ করে মেঘলা থেমে বলল, তুমি কি কখনো কাউকে খুব পছন্দ করেছ, কিন্তু বলতে পারোনি? শুভ একটু থমকে গিয়ে বলল, হ্যাঁ, এখনো পারিনি। মেঘলা তাকিয়ে হাসল, তারপর ধীরে ধীরে বলল, তাহলে এখন বলো, কারণ আমিও অপেক্ষা করছি অনেক দিন। শুভ অবাক। মেঘলার চোখে চোখ রাখতেই বুঝতে পারল, ভালোবাসা কখনো শুধু বলা নয়, বোঝানো হয় চোখের ভাষায়। সেই দিনের পর থেকে তারা একসাথেই স্বপ্ন দেখে, একসাথেই পথ হাঁটে। আর শুভ প্রতিদিন ভাবে, তুমি আছো বলেই জীবনটা এত সুন্দর।